বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক রক্তের পথ পাড়ি দিয়ে এবং অনেক তাজা প্রাণের বিনিময়ে আজ 5ই আগস্ট তাদের সর্বশেষ এক দফা দাবি বাস্তবায়িত হয়েছে। সরকারের পতন হয়েছে, সরকারের সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন। তার এই দেশ ত্যাগের পর হয়তো অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, তারপর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই সাধারণ নির্বাচনে কার আগামীতে নেতৃত্বে আসবে, কোন দল পরিচালনা করবে, কার হাতে নেতৃত্বে উঠবে, জনগণ কাকে রায় দিবে, সেই প্রশ্ন নিয়ে এই বিলেতে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, যারা দেশকে নিয়ে সার্বক্ষণিক ভাবেন, LB24 তাদের মুখোমুখি হয়েছিল।
আমরা বর্তমান তরুণ প্রজন্ম, আমরা গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে নতুন কাউকে চাই, আমরা আর পুরাতন কাউকে চাই না। আমরা চাই নতুন কেউ আসুক, তরুণ প্রজন্মের মধ্যে থেকে কেউ আসুক, যিনি সুন্দরভাবে আমাদের দেশটাকে পরিচালনা করবেন।
অনেক স্টুডেন্ট অকল তারা জান দিছে যে ডেমোক্রেসি বাঁচাইবার লাগি। আইজ আমরা যে বর্তমান পার্টি আছে, এনরে তো জুরে হরাই লইছে। এখন প্রশ্ন অইলো একটা, আমরা ফিউচার লাগি কোন পার্টি চাইমু? এখন আমরা তো প্রিভিয়াস পার্টি অকল দেখি দিছি, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক। এখন সবচেয়ে ভালো অইব তারা আমরা নয়া ফ্রেশ পার্টি যদি বানাইয়া যে অকটান দেশে চালাইতাম পারি, তা অকটা আমরা দেশের লাগি ভালো অইব। মানে প্রিভিয়াস হিস্ট্রি তো দুইটাও পার্টি আমরা দেখিলাম।
আমরা যে বাংলাদেশো আজকে যে অবস্থা, আমরা আগামীতে চাইরাম আমরা যারা আগে দেশরে পরিচালনা করছেন, এরা তো দেশো আগে তারা ব্যর্থ আছলা। আমরা কোনো পুরানা রাজনীতি দল চাইরাম না, আমরা নয়া একটা দল বাংলাদেশো চাইরাম, যে দল যারা ছাত্ররা যারা আপনার আন্দোলন করিয়া দেশরে মতো আজকে নয়া করি তারা স্বাধীন করছে, যারা তারা নয়া প্রজন্ম, তারা বাংলাদেশে যেলা আগুয়ে লিয়া যাইতে পারে, তারা সাহায্য করিয়া তারা একটা নয়া সরকার গঠন করতো। ইয়াংস্টার যারা আমরা স্টুডেন্ট অকল আছে, যারা কষ্ট করছে, আর বাকি সকল যারা আপনার সব শ্রেণীর মানুষ আছেন, তারা সাহায্য করতা। আর আমরা নয়া একটা গভর্নমেন্ট চাইরাম বাংলাদেশো, যে গভর্নমেন্টে আমরা মাথা উঁচা করিয়া আমরা দুনিয়ার বুকের মাঝে আমরা কইতাম পারি, এটা প্রাউড ফিল করতাম পারি, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশ ভালো, সুন্দর।
আসলে this time যেটা বাংলাদেশো যে আন্দোলন হইছে, আন্দোলন হইয়া একটা ভালা একটা রেজাল্ট আমরা পাইছি, সাধারণ মানুষের লাগি ভালা। আশা করি দেশের ভবিষ্যতের লাগি এমন এক সরকার দরকার যে দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য কাজ করতে পারে, এটা আমি আশা করি। আর গতানুগতিকভাবে আমরা কোনো দল চাই না, যে দল ভালো হইব ও দল দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কাম করুক।
সাধারণ মানুষ মনে করেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মুদ্রার এপিঠ এবং ওপিঠ। তারা বাংলাদেশের প্রত্যেকটি দলের বাংলাদেশ পরিচালনা দেখেছেন, বাংলাদেশের শাসন আমল দেখেছেন। তারা মনে করেন নতুন নেতৃত্ব আসুক, যারা আগামীতে বাংলাদেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। সেক্ষেত্রে তারা মনে করেন আজকের যে ছাত্র জনতা যারা রাজপথে প্রাণ দিয়ে, রক্ত দিয়ে যারা দেশকে মুক্ত করেছেন, তাদের মধ্য থেকে আগামীতে নেতৃত্বে আসুক, তারাই দেশ পরিচালনা করুক, এটাই তারা মনে করেন আমাদের প্রবাসীরা। শাহিদুর রহমান সুহেল, LB24, Midland.